অবস্থায় মানে পাল্টিটা খাইছে তিনবার, কিন্তু গাড়ি 40টা জনকে একজনকেও মারে নাই, সব পটকায় মানে যা লাগেছে রোডে কি মাটিতে লাগিয়েছে।
তিনবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনবার পাল্টে এরকম এরকম ভাবে।
এই যে আমার, হ্যাঁ, এই যে আমার এইখানে ভাঙিয়েছে, এখনো আমার অসুবিধা আছে।
বাহ, আচ্ছা আচ্ছা, এইখানটা
তাও
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি এমন এক ওস্তাদের কাছে এসে গেছি, কারণ 2025 সালের যে সিজন, সে সিজনে কিন্তু বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সে অ্যাক্সিডেন্ট থেকে ঠাকুরের কৃপায়, ঈশ্বরের কৃপায় আজকে আবার ফিরে এসেছে। জানেন সেই ওস্তাদ যেটা আপনার ঘটেছিল অনেক দূরে, ঝাড়খণ্ডে ঘটেছিল ঘটনাটা, সেখান থেকে এসেছে।
হুম।
তো সরাসরি উনার কাছ থেকে আমরা জেনে নেব তার নাম, পরিচয়, তার সমস্ত তথ্য। তো আপনারা সেই ভিডিওটি দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম রাসবিহারী কুমার, গ্রাম মাতকুমা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে এখন বর্তমানে ছো টিমটা আছে না আপনাদের শেষ হয়ে গেছে?
আছে এখন তো আমরা প্রোগ্রাম শুরু করেছি দুর্গাপূজা থেকে।
আচ্ছা, প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
দুর্গাপূজায় করলাম, তারপরে লক্ষ্মী পূজা, কালী পূজা, আর এই রাসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাসে আছে।
হুম।
তো এই যে অ্যাক্সিডেন্ট কেমন ক্ষয়ক্ষতি হয়েছিল? আমরা তো দেখেছিলাম যে ওই সিজনে অনেক বাইনা আপনারা ক্যান্সেল করেছেন।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হওয়ার পর যে বাইনাগুলো ছিল সেগুলা কিছু জায়গায় নিজেরাই পার্টি করে নিয়েছে। তারপর আমি একটা টিম তৈরি করেছিলি, সেই টিমগুলো ওই আসরগুলো মেকআপ করেছে না অন্য টিম।
হুম, অন্য টিম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটামুটি ছিল 52টা বাইনা ছিল, 52টা বাইনা ছিল।
হ্যাঁ, 52টা, মানে চিন্তা করুন কত লস গেছে আর কি। তো এই যে আপনার সেইটা যখন অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট কি কারণে হয়েছিল আর কি, কিছু বুঝতে পারছেন?
না না, আমরা অবশ্য যে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল তার আগে আমরা 2 মিনিট আগেই আমরা গাড়ি দাঁড়ায় জল তল খাইয়ে যাতেছিলি, এখন প্লেন রাস্তা।
হুম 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 হুম
সেদিন আসর আমাদের ছিল মারাংপিড়ি তামাড়ে, আমাদের ঘটেছে জামুদাগের পেছনে, জাড়িয়া মোড়ের আগে।
হুম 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 হুম
রাস্তাটা ছিল প্লেন, ড্রাইভারেরও কোনো দোষ নাই, আর রানিংও ছিল নাই, আর গাড়ি ওভারটেকও হয় নাই। যাই হোক, গাড়ির কোনো পার্টস যাইছিল, সেই অবস্থায় মানে পাল্টিটা খাইছে তিনবার, কিন্তু গাড়ি 40টা জনকে একজনকেও মারে নাই, সব পটকায় মানে যা লাগেছে রোডে কি মাটিতে লাগিয়েছে।
তিনবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনবার পাল্টে এরকম এরকম ভাবে।
এই যে আমার, হ্যাঁ, এই যে আমার এইখানে ভাঙিয়েছে, এখনো আমার অসুবিধা আছে, তাও ওইভাবে গাড়ি চালাচ্ছি, জিনিসটা আছে।
বাহ, আচ্ছা আচ্ছা, এইখানটা অসুবিধা আছে। আজ এখনো ক্র্যাক ইয়া করা আছে আর কি, ব্যান্ডেজ আছে আর কি।
এইভাবে এখন প্রোগ্রাম করা যাচ্ছে, সবাই সুস্থ, যতজন শিল্পী ছিল সবাই আছে, কেউ বাদ নাই।
আচ্ছা, সবাই আছে, ঠাকুরের কৃপায় কিন্তু সবাই কিন্তু।
হ্যাঁ, সুরপাটিও যারা ছিল তারাও আছে, যারা নৃত্য করে তারাও সবাই আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো সেরকম এই যে অনেক শিল্পী তখন সহানুভূতিশীল দেখাইছিল আপনাদের যখন অ্যাক্সিডেন্টটা ঘটে যায় আর কি।
হুম, হ্যাঁ,
তো এই যে সেখানে যে যাবার পথে যেটা হয়েছিল, তো সব থেকে কার বেশি পাইছিল আর কি?
সব থেকে লাগিয়েছিল যেটা আমাদের গায়ক ঢলিদার নারায়ণ কালিন্দি এক নম্বরে, তারপর আমার একটু লাগিয়েছিল বেশি।
হুম
আর 18 জন মানে কারো পা, কারো হাত, কারো মাথায় এরকম করে লাগিয়েছে।
হুম
সেটা সুস্থ হতে মোটামুটি 3-4 মাস লাগিয়েছে।
আচ্ছা, তো ওই শিল্পীরা এখন নাচ করে না ছাড়ি দিয়েছে কেউ?
হ্যাঁ, নাচ করে, নাচ করে সবাই, হ্যাঁ সবাই নাচ করে।
সবাই নাচ করে? বাহ, মানে সরে মানে ছৌয়ের জিনিসটা যদি মাথায় ঢুকিয়েছে তার হাজার বিপদ আসুক সে কিন্তু ছো যাবে কি কি এরকমই একটা নেশা।
যাবে কি? হ্যাঁ,
নাই তো ইনাদের তিন পাল্টি হওয়া মানে চারটিখানি ব্যাপার নয় যে কিরকম ভয়ঙ্কর বিপদ পার হয়ে গেছে আর কি, বিশাল ব্যাপারে ছিল আর কি।
ভয়ঙ্কর বিপদ, বিশাল ব্যাপার ছিল।
এই গ্রামের দিকে কিরকম তখন খবর আসছিল আর কি
গ্রামের ওই ঘটনা শোনার পরে আধা ঘন্টা পরে 4টা বুলেরো নিয়ে যাই ঘটনাস্থলে, সঙ্গে সঙ্গে মানে 1 ঘন্টা পরে ওরা উপস্থিত 4টা বুলেরো নিয়ে।
ঘটনাস্থলে? আচ্ছা, মানে উনারা কি স্পিডে গেছে আর কি।
হ্যাঁ, আর ওইখানে যেটা সোনাহাতুর ইহা ছিল পুলিশ প্রশাসন, তারা সবাই এসেছিল।
হুম আচ্ছা,
তারা সঙ্গে সঙ্গে গাড়ি করে সোনাহাতু হাসপাতাল নিয়ে যায়, তাদের সবাই মানে ট্রিটমেন্ট করা হয়।
হুম হ্যাঁ,
আর ওইখান থেকে আমরা চলে আসি সিংপুর মুড়ি, ওইখানে সবাই চিকিৎসা করার পরে নিজে ঘর আসে, তারপর নিজে নিজের কেউ ব্যক্তিগত চিকিৎসা করেছে পুরুলিয়াতে, কেউ রাঁচিতে, যে যেখানে পাইরেছে, যার যে অবস্থা ছিল।
সিংপুর মুড়ি। আচ্ছা, হ্যাঁ, চিকিৎসা কর, হ্যাঁ, যে যেখানে পারেছে আর কি। আচ্ছা, তো মোটামুটি কিরকম মানে এরকম অনেকেই তো বলতেছিল যে কি বলবো কিছু সহায়তা করার জন্য টাকা পয়সা সেরকম কি কেউ দিয়েছিল?
না না না, কেউই দেয়নি, না না, কোনো ধারা নাই।
কেউ দেয়নি। আচ্ছা,
ওই ইউটিউবে ছাড়িয়েছিল, ওইটা কিছু কিছু 150 150
এরকম করে করে কিছু একটা এসেছিল আর কি।
দিয়েছিল। আর 3-4টা ইউটিউব পার্টি গিয়েছিল, তারা 1-1.5 হাজার করে দিয়েছিল।
হুম হুম একটা আমাদের একটা টিম ছিল আর কি, আমাদের একটা টিম ছিল আর কি, মানে শো ইউনিয়ন যে ইউটিউবার, তো আমরা কিছু কিছু একটা সঞ্চয় করে একটা পাঠাইছিলাম আর কি, যেটা আমাদের ছিল আর কি, বিবেক বাবু উনি পৌঁছাইছিল আর কি।
হুম হুম, হ্যাঁ ছিল। হ্যাঁ বিবেক, হ্যাঁ হ্যাঁ পৌঁছাইছিল।
আচ্ছা, তো এই যে আপনার এখন ছৌ তালে ঠিক মতন নাচ আছে তো সে আগের মতোই?
হ্যাঁ ঠিক আগের মতোই।
আচ্ছা, মানে যেখানে যেমন খুব ভালো নাচ হবে তো।
হ্যাঁ খুব ভালো।
আচ্ছা, আপনি সেখানে যা পৌঁছান?
হ্যাঁ, আমি প্রতিটা আসরেই প্রেজেন্ট থাকি।
আচ্ছা, প্রতিটা আসরে প্রেজেন্ট থাকে, ওস্তাদ নিজে প্রেজেন্ট থাকে কিন্তু নাচ চালায় আর কি। তো তাহলে বুকিং এখন তো শুরু হয়ে গেছে, আপনারা যদি ইনার নাচ দেখতে চান বা আপনারা বুকিং করতে চান তো অতি অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আপনারা ফোন করবেন রাসবিহারী কুমারের, কারণ অনেকে হয়তো ভাবেছিলেন যে টিমটা শেষ হয়ে গেছিল আর কি, কিন্তু বর্তমানে আরো নতুন ভাবে কিন্তু জেগে উঠেছে, আরো চাঙ্গা ভাবে আর কি জেগে উঠেছে।
হুম, ওই নাচ ছাড়া চলাকালীন এই হালে যেটা আমরা শুরু করেছিলাম, শুরু হওয়ার পরে 48টা বাইন এখন পর্যন্ত বুকিং
হুম হুম 48টা বুকিং হয়ে গেছে, বাহ, খুব ভালো আর কি।
হয়ে গেছে।
48। আর সামান কিরকম ক্ষয়ক্ষতি হয়েছিল? সামান আপনার ঢোল ধমসা বা মুখোশ?
না না, সামান কোনো না, ধামসা নিয়ে যাইছিল,
আচ্ছা আচ্ছা
ঢলিয়া ফাটিয়েছিল, মুখোশ গোটা চারে পাঁচে গেলছিল, পোশাকগুলা যেমন বাসকাইতে ছিল বাসকাই আছে।
আচ্ছা, হ্যাঁ, মুখোশ অত পোশাক অত শর্ট করে কিছু হয় না, কাপড় জিনিস আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা বলতে হয়, যেটা এখন বায়ান, যেটা ঢলিদার, আপনারা জানেন যেটা রাসু সহিস, উনা তো বর্তমানে যে বায়ানটা এখন পরলোক গমন করেছেন, তো উনার সাথে আপনার কিরকম সম্পর্ক ছিল?
হুম হ্যাঁ, গমন করেছে। সম্পর্ক ভালোই ছিল, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আমরা তো রোজই প্রোগ্রাম করি আর রোজই দেখাশোনা হয়, গল্প গুজব তো হয়।
হ্যাঁ, আচ্ছা, উনার অকাল মৃত্যুতে আপনি কি বার্তা জানাচ্ছেন?
না, মনে অনেক দুঃখ, একটা বড় শিল্পী একটা বড় পার্টির সঙ্গে কাজ করতো জিনিসটা সবার সাথে।
শুরু থেকে ধরুন আছেন উনি।
আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা বেশি আর দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ।